তো নবান্নে নওশাদ মুখ্যমন্ত্রীর সঙ্গে হঠাৎ দেখা করতে গেল কেন? বৈঠকে ফুরফুরার ছোট ভাইজান কি করতে গেল এই মুহূর্তে? এই কথাটা নিয়ে কিন্তু এখন রাজ্যে বিরাট একটা সমালোচনা বা একটা একটা আলোচনার একটা মুখরোচক খাদ্য হিসেবে কিন্তু চলছে বিভিন্ন জায়গায়, বাসে ঘাটে, নৌকা ঘাটে, সব জায়গায় চলছে। রাজনীতিতে এমন কিছু ঘটনা ঘটে যায় যার বাইরের ছবিটা দেখলেই বিপুল সংখ্যক মানুষের একটা কৌতূহল একটা তৈরি হয়। কিন্তু রাজনীতিতে বহু সময় মাইল ফলক হয়ে থাকে এইসব ঘটনা, এটা কিন্তু আমরা খুব ভালোভাবে জানি। সোমবার তেমনই একটা ঘটনা কিন্তু ঘটে গেল নবান্নে। রাজ্যের সচিবালয়ে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করলেন ভাঙড়ের বিধায়ক তথা আইএসএফ নেতা নওশাদ। এটা যেন কেমন একটা কিন্তু কিন্তু মনে হয়, হঠাৎ করে এত বিরোধিতা, এত কিছু, ভাঙড়ের তোলকালাম, মানে মারপিট, দাঙ্গা, বিরাট কিছু ছিল, সেটা হঠাৎ করে এরকম ঘুরে গেল। ঘুরে গেল মানে এটা আমি আমার বক্তব্য বলছি যে ঘুরে গেল মানে সত্যি কি ঘুরে গেল নাকি অন্য কিছু বিষয়ে আলোচনা হতে পারে। এর আগেও একবার নবান্নে গিয়েছিলেন নওশাদ, তবে সেবার মুখ্যমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎ হয়নি। কিন্তু সোমবার নবান্নের চোদ্দ তলায় মুখ্যমন্ত্রীর সঙ্গে বাইশ মিনিট কথা বললেন ফুরফুরার শরীফের ছোট ভাইজান। এখন দেখা যাক কি মানে শেষ পর্যন্ত ঘটে এই বিষয় নিয়ে। বাংলার সংখ্যালঘুদের মধ্যে আইএসএফের প্রভাব মন্দ খুব একটা নয়। এ ব্যাপারে নওশাদ সিদ্দিকীর ব্যক্তিগত জনপ্রিয়তাও কিন্তু রাজ্যে আছে। তো তাকে তৃণমূলে যোগ দেওয়ার জন্য খোলাখুলি একবার প্রস্তাব দিয়েছিলেন শাসক দলের মুখপাত্র মানে মুখপাত্র বাবু কুণাল ঘোষ, উনি কিন্তু একবার প্রস্তাব দিয়েছিল এই ব্যাপারে। তবে তখন নওশাদ মানে জানি এদিন নওশাদ নবান্নে যেটি রাজ্য রাজনীতিতে কৌতূহলের স্রোত বইতে শুরু করেছেন সারা রাজ্যে। নওশাদ নবান্ন থেকে বেরোনোর পরই তাকে বিভিন্ন সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে হলো।
वाह दीदी, दीदी, दीदी।
সংবাদ মাধ্যম তো তাকে ছাড়বে না, তাকে জিজ্ঞাসাই করবে। তাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন নওশাদ, তিনি অবশ্যই এটা দাবি করছেন যে আমি রাজনৈতিক বোঝাপড়া নিয়ে কোনো আমাদের কথা হয়নি এই বিষয় নিয়ে, আমরা গিয়েছিলাম বিধানসভায় এই বিষয়টি তুলেছিলাম এবং এমএলএ ল্যাডের টাকা পঞ্চায়েত সমিতিতে পড়ে আছে, সেইগুলো খরচ করছে না রাজ্য, এতে করে সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। এই সব বিষয়গুলো খুঁটিনাটি ব্যাপারে কিন্তু উনি কথা বলতে গেছেন, এটাই নাকি জানিয়েছেন। কতটা সত্য সেটা একমাত্র উনিই জানেন। নওশাদ দাবি করছে তিনি মুখ্যমন্ত্রীর কাছে এই মর্মে অভিযোগ করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ দাবি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন ব্যাপারটা তিনি দেখবেন, এটা কিন্তু বলেছেন যে ব্যাপারটা দেখবেন। পঞ্চায়েত সমিতি অবশ্যই বিধায়কের প্রস্তাব মতো এমএলএ টাকা খরচ করার কথা, তারা কেন খরচা করছে না সেই বিষয়টা নিয়ে তিনি তাকে জানিয়েছেন এবং তিনি দেখবেন বলেছেন। কৌতূহলের বিষয় হলো যেটা, সেটা হচ্ছে বাইশ মিনিট বৈঠক করার কি দরকার ছিল? বাইশ মিনিট ধরে এত কথা, এইটুকু কথা এত বড় করে টেনে হিঁচড়ে যতই বাড়াক না কেন বাইশ মিনিট লাগবে নাকি সেটা? তাহলে বাইশ মিনিট ধরে কী কথা হলো সেটা কিন্তু তিনি এড়িয়ে যাচ্ছেন। তবে এর বাইরে কোনো কথা হয়নি, আলোচনা হয়েছে কিনা সে বিষয়ে তিনি পরিষ্কার সাফ জানিয়ে দিল যে রাজনৈতিক বিষয় নিয়ে আমাদের কোনো আলোচনা হয়নি, তৃণমূলে যাওয়া আসা এইসব ব্যাপারে তো কোনো প্রশ্নই আসছে না। তবে এর বাইরে আন্দাজ করা যেতে পারে, সেটা তো জল্পনা বা তার সত্যতা নিয়ে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।